Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, ঝকঝকে পরিষ্কার একটি দিন। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, বেশ ঠান্ডাই আছে আজকে। সন্ধেবেলা ভাইরা চলে যাবে, তাই আজকে সকালবেলা আমাদের ইচ্ছে আমাদের ফেভারিট ক্যাফেতে ওদেরকে একটু কফি খাওয়ানোর। তার আগে আমাদের এই লোকালিটিটা ওদেরকে একটু ঘুরিয়ে দিচ্ছি। ডকল্যান্ডসের এই পোর্শনটা তো খুবই সুন্দর, চারপাশে এত সুন্দর লাগে দেখতে। তোমাদের মনে আছে সেই ড্র্যাগন বোট রেসের ভিডিওতে তোমরা এরকম ড্র্যাগন বোট রেস দেখেছিলে? এনারা কিন্তু সারা বছরই প্র্যাকটিস করেন। একদিন হাঁটতে হাঁটতে ডকল্যান্ডসের ওই পাশটা দিয়ে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। ওই পাশটা কিন্তু এর থেকেও বেশি জমজমাট, বেশ সুন্দর জায়গাটা, একদিন নিয়ে যাব। চলো তাহলে ট্রামে করে সিটির দিকে যাওয়া যাক। আজ রবিবার, স্বভাবতই সিটিতে লোকজনের ভিড় কম। শনিবার দিন কিন্তু বেশ ভিড় হয়, কিন্তু রবিবার দিন সবাই হয়তো ভাবেন কাল থেকেই অফিস, তাই আর বেশি বেরোন টেরোন না। সকালের এই মিঠে রোদে অল্প অল্প ঠান্ডায় হাঁটতে কিন্তু বেশ ভাল লাগছে, চারপাশের পরিবেশটা বেশ উপভোগ্য। এই ক্যাফেতে আমরা আগেও এসছি, টোরিস, তোমাদের হয়তো মনে আছে এই ক্যাফেটা নিয়ে একটা ভ্লগ করেছিলাম। আজকে ওদেরকে নিয়ে সেখানেই এলাম। ক্যাফের ভেতরের অন্তঃসজ্জা ঠিক রেস্টুরেন্ট টাইপের নয়, যেন কোনো একটা বাড়ির বৈঠকখানা, আর পাশেই চলছে ক্যাফের কেক বানানো। এই যে সবুজ রঙের ক্রিমটা দেখছো, এটা হচ্ছে মাচা, এটা বানাচ্ছেন মাচা চিজ কেক। আর এই ছোট ছোট যে টুপির মতো জিনিসটা, এটা হচ্ছে ক্যানেলি। অনেকটা আমাদের মালপোয়ার মতো খেতে হয়, ভেতরটা ওরকম ফাঁপা, কিন্তু রসে চোবানো হয় না, কোনো রস থাকে না। এই কেকটা প্রায় বানানো হয়েই গেল। উনি ততক্ষণ কেকটা বানাতে থাকুক, আমাদের এদিকে খাবার চলে এসছে, চলো আমরা খাই। নেওয়া হয়েছে দুটো কফি, একটা গার্লিক ব্রেড আর একটা চিজ কেক। এই দোকানের পরিবেশনের ধরনটাও খুব সুন্দর, এত সুন্দর সুন্দর ইউনিক প্লেটে এনারা পরিবেশন করেন, দারুণ লাগে। সবগুলো খাবার ওদের এতই ভাল লেগেছে যে পরে আবার এই কেকটা নেওয়া হলো। সবগুলোই খেতে দারুণ, এই স্ট্রবেরি কেকটা তো অসাধারণ খেতে ছিল। ক্যাফে থেকে বেরিয়ে এদিকটায় একটু হাঁটতে এলাম। এদিকটায় হাঁটতে এত সুন্দর লাগে, চারপাশে এই গাছের সারি, তার মাঝখান দিয়ে হেঁটে যেতে অসাধারণ লাগে। এখানে অনেক লোকজন সকালবেলা মর্নিং ওয়াক করেন, জগিং করেন। শরৎকাল শেষ হয়ে প্রায় শীত চলে এলো। চারপাশে গাছের পাতায় একেবারে ভরে গেছে। এখন সারা মেলবোর্ন শহরে তুমি যেখানেই যাবে চারিদিকে শুকনো পাতায় একদম ভরে আছে। কোথাও কোথাও দেখতে এত সুন্দর লাগে, যখন বাতাস দেয় টুপ টুপ করে এক একটা পাতা খসে পড়ে গাছ থেকে।
আজকে ওয়েদার ভালো বলে বাইরে অনেকেই বারবিকিউ করছেন বা পিকনিক করছেন। ওই যে দূরের গাড়িগুলো দেখছো, সেই দূরে অনেকগুলো বারবিকিউ আছে। মেলবোর্নের এই প্রান্তে অনেকগুলো বড় বড় বাগান রয়েছে। এক একদিন তোমাদের সেই বাগানগুলোতে ঘুরতে নিয়ে আসবো। এগুলো বটানিক্যাল গার্ডেনের থেকেও অনেক বড়, কিন্তু ওয়েল মেনটেন্ড। একদিন নিয়ে যাব, আশা করি তোমাদের খুব ভাল লাগবে। এখন রোদটা বেশ চড়া হয়ে উঠেছে, আর বেশিক্ষণ না হেঁটে এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি গিয়ে আজকে আমাদের বিরিয়ানি খাওয়ার প্ল্যান। চলো তাহলে বাড়ি ফেরা যাক। রান্না বেশ খানিকটা এগিয়ে এনেছি, এবার বিরিয়ানিতে দম দেওয়ার পালা। ওদিকে চালটা ফুটছে, চালটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেলেই পুরো বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেব। বিরিয়ানি খাওয়ার জন্য এক্কেবারে রেডি। ওদিকে দুটো গার্লিক নান শাঁকা হচ্ছে, আর আমি তার সাথে কিছুটা বাটার চিকেনও বানিয়েছি। দুপুরের খাওয়াটা বেশ জমিয়ে হবে। আজকে ওরা চলে যাবে, তাই আজকের দুপুরের খাওয়াটা তো স্পেশাল হতেই হবে। আমরা খেতে বসে পড়েছি। এই যে সবাই মিলে গল্প করতে করতে খাওয়া, এর যে মজা, এর থেকে বেশি মজা আর আমি কিছুতেই পাই না। একা একা খাওয়া বা দুজন খাওয়াতে এই মজা কিন্তু পাওয়া যায় না। সবাই বলল রান্নাবান্না বেশ ভালোই হয়েছে, যতই বিরিয়ানি থাক আমার এই নান আর বাটার চিকেন খেতে যে কী অপূর্ব লাগে। এখন সন্ধে ছটা বাজে। আমরা খাওয়া দাওয়ার পর একটা সিনেমা দেখলাম, দিয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি ওদেরকে বাসে তুলে দিতে। কদিন হাসি মজায় দারুণ কাটলো। কতদিন ধরে প্ল্যান, এই যাওয়া হবে, আসা হবে, কি খাওয়া হবে, কোথায় কোথায় ঘুরতে যাওয়া হবে, সব প্ল্যান প্রোগ্রাম ওই আসা আসাই ভালো, এলেই দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই শেষ। সাদার্ন ক্রস স্টেশন থেকে শুধু যে দূরপাল্লার ট্রেন ছাড়ে তাই নয়, এখান থেকে বাস সার্ভিসও আছে। এই বাস সার্ভিসগুলো এয়ারপোর্ট এক্সপ্রেস। তোমাকে মেলবোর্নের অ্যাভালন এয়ারপোর্ট এবং টালামেরিন এয়ারপোর্ট, এই দুই জায়গারই বাস সার্ভিস পাওয়া যায় এই সাদার্ন ক্রস স্টেশন থেকে। আজ ভাইদের ফ্লাইট অ্যাভালন এয়ারপোর্ট থেকে। অ্যাভালন এয়ারপোর্ট যেতে সাদার্ন ক্রস থেকে সময় লাগবে প্রায় এক ঘন্টা। বাসের দরজা খুলে গেছে, ওরা লাইন দিয়ে দিয়েছে, এবার বাসে ওঠার পালা। এই বাসগুলিতে জেনারেলি নিচের দিকটায় সব লাগেজগুলো রাখা হয়, আর বেশিরভাগ লোকজন ওই দোতলার উপরে গিয়ে বসেন। দোতলার উপরে বসে বাস যখন চলে তখন চারপাশটা দেখতে কিন্তু দারুণ লাগে। এই সময়টা তো একটু মন খারাপ লাগছেই, বেশ কদিন আনন্দ মজায় কাটলো, এবার আবার দুজন দুজন করে থাকা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।